বেদানা বা ডালিম গাছে কিছুটা সতর্ককরণ এখন আমাদেরকে মেনে চলতে হবে। প্রচণ্ড তাপমাত্রা যাচ্ছে, প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসও এখন এই তাপমাত্রা শুরু হচ্ছে। তো আপনার বেদানা এবং ডালিম গাছের কিভাবে যত্ন এবং পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই সময় গাছের যদি ঠিক মতন যত্ন না নেন তাহলে আপনার গাছের যে ফুল ফল এগুলো ঝরে যেতে পারে। তাই আমাদের অবশ্যই এই পরিচর্যাটা করা একান্ত প্রয়োজন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আপনার গাছের মাটি প্রচণ্ড যাতে শুকিয়ে খটখটা হয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ এই সময় গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করেছে এবং ফুল থেকে কিছু কিছু ফলেও রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাই আমাদের গাছের গোড়াটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে গাছের মাটিটা পরিপূর্ণভাবে শুকিয়ে না যায়। তার জন্য আমরা কী ব্যবস্থা করতে পারি? তার জন্য আমরা যেমন এই যে আমি এখানে কলা পাতা দিয়ে দিয়েছি, আপনারা এখানে কলা পাতা বা পাচা পাতা, যে কোনো ধরনের পাতা বা ছালা, এই ধরনের উপকরণগুলো আপনারা এই টবের মাঝখানে দিয়ে দিবেন। এতে আপনার গাছের টবের যে মাটিটা সেটা ভিজালো থাকবে, একবার পরিপূর্ণভাবে শুকিয়ে যাবে না। আর যদি দেখেন মাটি পরিপূর্ণভাবে একবার শুকিয়ে খটখটা হয়ে গেছে, তাহলে আপনাকে সকাল এবং বিকাল উভয়ই দুই বেলা পানি দিতে হবে। তো আপনাকে দুই বেলা যাতে কষ্ট না করতে হয় তার জন্য আপনি এই পদ্ধতিটা মেনে নিতে পারেন। আর যদি আপনারা ছালা ব্যবহার করেন, ছালা একবার ভিজিয়ে দিলে আপনার আর বিকাল সকালে আর দিতে হবে না। আপনি প্রত্যেকদিন বিকালবেলা ছালাটা ভিজিয়ে দিয়ে দিবেন, দেখবেন আপনাকে আর কষ্ট করতে হবে না। আরেকটা পদ্ধতি আমরা করতে পারি, এই সময় আমরা গাছে যদি আপনার বাসায় স্প্রে থাকে, আমরা এই সময় গাছে ঠিক এইভাবে দেখুন, এইভাবে প্রত্যেকটা পাতা এবং ফুল আমরা এইভাবে ভিজিয়ে দেব। এটা কিন্তু বিকালে দিতে হবে, সকালে দেওয়া যাবে না, অবশ্যই বিকালে ব্যবহার করবেন। আর এই সময় আমরা গাছের গোড়ার সাইড দিয়ে আমরা কিছু পটাশ অথবা হাড় গুঁড়ো বা শিংকুচি এবং চুন, এই খাবারগুলো এর সাইড দিয়ে আমরা দিয়ে দেবো, যাতে ক্যালসিয়ামের অভাবে ফুলগুলো ঝরে না যায় এবং গাছ দুর্বল না হয়ে পড়ে। এই প্রচণ্ড তাপমাত্রায় আমাদের গাছকে অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারবে, তার জন্য আমরা এই ব্যবস্থা নিতে পারি। আমার দেখুন এই গাছটিতে প্রায় প্রত্যেকটি ডালে এখন ফুল আসতে শুরু করেছে, প্রত্যেকটি ডালে দেখুন আপনারা লক্ষ্য করুন। তাই আমাকে এই ধরনের পরিচর্যাটা এখন অবশ্যই নিতে হবে। তো আপনার গাছও পরিচর্যাটা করুন, তাহলে আপনি প্রচুর পরিমাণে ফুল এবং ফল পেয়ে যাবেন। আমি আপনাকে আরেকটি গাছ দেখাচ্ছি, চলুন।
দেখুন আমার এই গাছটি তো দুটি ফল দাঁড়িয়ে গেছে, দেখুন আপনি লক্ষ্য করুন। এখানেও আমি কলা পাতা দিয়ে দিয়েছি। আর গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। এখানে একটি থাই জাতের আনার গাছ আছে, এই গাছটি তো দেখুন এখানে একটি দাঁড়িয়ে গেছে, এখানে কয়েকটি ফল দাঁড়িয়ে গেছে, আরও কিছু কিছু এখানে দাঁড়াতে শুরু করেছে। এই সাইডে একটি আছে, এটা হচ্ছে পাকিস্তানি। এখানেও দেখুন আপনারা লক্ষ্য করুন, এখানে দুটি ফল দাঁড়িয়ে আছে, ওখানে একটি দাঁড়িয়ে আছে। তো আমি প্রত্যেকটি টবের মধ্যে দেখুন আমি কলা পাতা দিয়ে দিয়েছি, যাতে আমার এই টবের মাটিটা একবারে শুকিয়ে না যায়। কিন্তু তারপরও প্রচণ্ড রোদের কারণে গাছের যে মাটিটা সেটা শুকিয়ে যাচ্ছে। তাই আমাদেরকে সকাল বিকাল উভয়ই এখন পানি দিতে হবে। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।